ফেসবুকে সফল হতে কতদিন সময় লাগে? এটা নির্ভর করে আপনি কাজ করছেন, আপনার লক্ষ্য কী এবং আপনি কতটা কৌশলগতভাবে আগাচ্ছেন তার। তবে সাধারণভাবে কিছু বিষয় বলি। ধরন অনুযায়ী সময় ভিন্ন হয়। ব্যক্তিগত ব্র্যান্ড গড়তে, যেমন অনুপ্রেরণামূলক পোস্ট, ব্লগ, ফ্যাশন, তিন থেকে ছয় মাস নিয়মিত ভালো কন্টেন্ট দিলে ফল পাওয়া যায়।
ধর
বিজনেস পেজ, ব্র্যান্ড পেজ ছয় থেকে বারো মাস লাগে ভালো ফলোয়ার বেস, এঙ্গেজমেন্ট এবং বিক্রি গড়ে তুলতে।
এদম ধর, হাত সেকেন্ড, এক এক সেকেন্ড এমনি ধর, দেখা যায়। আমারে না, আমারে না, একটু তো দেখা যায়।
ভাইরাল কন্টেন্টের উপর নির্ভর করলে একটি পোস্ট থেকে রাতারাতি জনপ্রিয়তা আসতে পারে, তা টিকিয়ে রাখা কঠিন।
ধর, একটু দু ধর দুইবার
সফলতা মানে কি? ফলোয়ার বাড়া, এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার, বিক্রি বাড়ানো, প্রভাব তৈরি। আপনার লক্ষ্য যদি স্পষ্ট হয়, তাহলে সে অনুযায়ী পরিকল্পনা করে এগোলে সময়ও কম লাগতে পারে। কি কি করলে সফলতা তাড়াতাড়ি হয়? নিয়মিত মানসম্মত কন্টেন্ট দেওয়া, টার্গেট অডিয়েন্স বুঝে পোস্ট তৈরি করা, ফেসবুক রিলস বা ভিডিও কন্টেন্ট ব্যবহার করা, ট্রেন্ডিং টপিক ব্যবহার করা, কমেন্টে রিপ্লাই দেওয়া এবং এঙ্গেজমেন্ট বাড়ানো। যদি আপনি নিয়মিত ভিডিও বা মিম বানান, তিন থেকে ছয় মাসের মধ্যে একটা নিজস্ব অডিয়েন্স গড়ে উঠতে পারে। মাঝে মাঝে একটা ভিডিও, মিম ভাইরাল হলেই অনেক ফলোয়ার চলে আসে, কিন্তু সেই ফলোয়ার ধরে রাখতে হলে নিয়মিত নতুন, ইউনিক এবং রিলেটেবল কন্টেন্ট দিতে হবে। যদি শুধু শেয়ার করা কন্টেন্ট পোস্ট করেন, এতে ভাইরাল হওয়ার সুযোগ কম। নিজের কন্টেন্ট না হলে ফেসবুক আপনাকে গুরুত্ব কম দেয়।
গাড়িত না।
দ্রুত সফল হওয়ার টিপস: নিজের মুখ বা কণ্ঠ ব্যবহার করে ভিডিও বানান, রিলস স্ক্রিপ্ট, লোকাল ভাষা, ট্রেন্ডিং টপিক আর রিলেটেবল হিউমর ব্যবহার করুন। কম সময়ের মধ্যেই পাঞ্চলাইন দিন। রিলস দশ থেকে তিরিশ সেকেন্ডে জমে। নিজস্ব একটা স্টাইল রাখুন।